মজলিসে মহান রব্বুল আলামিন বলেন যে সেই সমস্ত মানুষকে বড় ভালোবেসে তেনার পাক ও পবিত্র স্থানে আনিয়ে এরকম একটা মজমা এবং মজলিসে সকলকে একত্রিত করতে পেরেছেন, সেই জন্য সকলেই শুকরিয়ার সহিত আমরা বলি আলহামদুলিল্লাহ। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের জেলা, আপনারা জানেন যে ইসলাম যে দীর্ঘ এক মাস ধরে যে পবিত্র রমজান মাস আমরা রোজা পালন করেছি, আজকেই তার শেষ দিন। বড়পলাশন দুই ব্যবস্থাপনায় আজকে এই বড়পলাশনে আমরা ইফতারের মজলিসের আয়োজন করেছি। এখানে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েতের প্রধান খুকুমণি দাস, উপপ্রধান শেখ ইউসুফ আলী থেকে শুরু করে অঞ্চলের সকল নেতৃত্বগণ এবং পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু মহাশয়া উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির অন্যতম কর্মাধ্যক্ষ ডক্টর রেখা পাত্র, মাধবী ঘোষ থেকে শুরু করে।
কোথায় কি প্রোগ্রাম হচ্ছে?
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সহযোদ্ধা সহকর্মী তথা বাংলার পরিবর্তনের কাণ্ডারি মন্তেশ্বর বিধানসভার মানবিক বিধায়ক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নির্দেশে এবং মেমারি দুই ব্লকের বড়পলাশন দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এই বড়পলাশন দিঘির পাড়ে একটা ইফতারের মজলিসের আয়োজন করা হয়েছে।
দাদা, কোন চিন্তা ভাবনা থেকে এই উদ্যোগ?
এই ইফতার
দেখুন, সারা বাংলায় একটা রাজনৈতিক দল আছে যাদের নাম করে আমরা তাদেরকে বড় করতে চাইছি না। আপনারা দেখেছেন যারা যারা সারা ভারতবর্ষের সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে তারা বাংলার দিকে নজর রেখেছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একজন কর্মী হিসাবে মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে বাংলার সম্প্রীতি, যেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, যেখানে স্বামী বিবেকানন্দের জন্ম, যেখানে নজরুলের জন্ম, সেই বাংলার মাটিতে কখনোই দাঙ্গা হানাহানি হবে না। তাই আমাদের নেত্রী আমাদেরকে শিখিয়েছে যে ধর্ম যার যার উৎসব সবার। আমরা একজন ইসলাম ধর্মের মানুষ হিসাবে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে নিয়ে আজকে বড়পলাশন দুই অঞ্চলে একটা সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য এই ইফতারি মজলিসের আয়োজন করেছিলাম।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা যুব সমাজের আইকন রাসবিহারী হালদার, ছাত্র সমাজের আইকন আমাদের স্বরাজ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু মহাশয়া, কর্মাধ্যক্ষগণ রেখা পাত্র, মাধবী ঘোষ, রাজলক্ষ্মী হাটি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সহসভাপতি আমি গফফর মল্লিক এবং সকল পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সকল অঞ্চলের সভাপতি মকিম কৌশিক রক্ষিত থেকে শুরু করে আমার কাসেম থেকে শুরু করে সকলে,
কতজন রোজাদার ছিলেন?
প্রায় এক হাজার মানুষ।
একান্ন। এই যে আগাম ঈদ এবং এই ইফতার পার্টি, আপনারা কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, ইসলাম এটা শান্তির বার্তা দেয়। সেই ইসলাম গত এক মাস ধরে রোজা করে আজকে শেষ দিনে আপনারা দেখেছেন যে চোখে পড়ার মতো মানুষ, এত মানুষ এখানে উপচে পড়ার মতো ভিড়। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত একজন তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে যে এত মানুষ আমাদেরকে সমর্থন এবং ভালোবাসা আশীর্বাদ দিতে এসেছে।
আজকে কোথায় হলো?
দাদা, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই যে সম্প্রীতির আপনারা নিদর্শন হিসেবে ইফতার পার্টি আয়োজন করলেন, অনেক বিরোধীরা তো এই জিনিসটাকে নিয়ে কটাক্ষ করছেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, বিরোধীদের কথা আমাদের নেত্রী বলেছেন, আপনি দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চুয়ান্নটি প্রকল্প আছে সেখানে কি বিরোধীরা পায় না? একটা লক্ষ্মীর ভাণ্ডার বলুন, কোনো বিজেপি বা কোনো সিপিএম এর নেত্রী বলে তার মা পায় না, এটা কি হতে পারে? বাংলায় এই ধরনের সৃষ্টি কালচার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যা দেয় সেটা।
আজকে কোথায় কোন প্রোগ্রামে এসেছেন?
আজকে মেমারি দু নম্বর ব্লকে বড় পলাশন অঞ্চলে গফফার মল্লিকের উদ্যোগে আমি আমি এখানে উপস্থিত হয়েছি ইফতার মজলিসে এবং পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকে আমি উপস্থিত হয়েছিলাম। খুবই ভালো লাগছে যে এত মানুষ একসঙ্গে ইফতার মজলিসে যোগ দিয়েছে। রমজান মাসে প্রত্যেককে শুভেচ্ছা এবং আগাম ঈদের শুভেচ্ছা। খুব ভালো কাটুক, পরিবারকে নিয়ে খুব আনন্দ করুক সবাই, এটাই চাইব।
এখানে এসে এই ইফতার পার্টিতে এসে পার্টির কোনো বার্তা দিয়ে যাচ্ছেন?
দেখুন, বার্তা বলতে একটাই, দেখুন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যেটা বলে মানুষের পাশে থেকে কাজ করতে, মানুষের জন্য কাজ করতে, সেই কাজ আমাদের কর্মীরা প্রতিনিয়ত করে। আজকে ইফতার মজলিসে আয়োজন যেমন করেছেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে গরিব দুস্থ মানুষদের কাছে ঈদের আগে বস্ত্র বিতরণ, খাদ্য সামগ্রী বিতরণ, এরকম অনুষ্ঠান অনেক করেছে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এবং আমরা যেমন ঈদে সবাই মিলে আনন্দ উপভোগ করছি, তেমনি দুর্গাপুজোয় করি, তেমনি ছট পুজোয় করি। আমাদের পশ্চিমবাংলার সবাই সর্বধর্মের মানুষ একসঙ্গে আমরা সমস্ত উৎসব পালন করি।
এই যে আগামীকাল যে ঈদ আছে, এই আগামী ঈদের সম্পর্কে কি বলবেন?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আগাম ঈদের শুভেচ্ছা, খুব ভালো কাটুক এবং খুব আনন্দ করুক, এটাই বলবো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।